কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ আমাকে জানা দেয়, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু থেকে তুমি যতই পলায়ন করতে চাও, মৃত্যু থেকে পলায়ন করে তুমি বাঁচতে পারবা না। আল্লাহ বলেন, এই আসমানটা দেখতেছো খুঁটিবিহীন আসমান, এই আসমানের দিকে তাকায় দেখো, আসমানের নিচে কোনো খুঁটি নাই। এই জমিনটা যেভাবে আজকে স্থির হয়ে আছে, এই জমিনটাও একদিন থাকবে না, ওই আসমানটাও আমি আল্লাহ একদিন ধ্বংস করে দিব। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকটা জিনিস ফান ফান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র কেবলমাত্র আমার রবের কৃতিত্বই একমাত্র অবশিষ্ট থাকবে। এ মুসলমান, পৃথিবীর মধ্যে কত দামিওয়ালা মানুষ দেখলাম, কত টাকা পয়সাওয়ালা মানুষ দেখলাম, আমার সাথে চলতো, আপনার সাথে চলতো, কিন্তু আজকে ওই মানুষগুলা দুনিয়ার মধ্যে নাই। ওই ফেরাউন, নমরুদ, কারুন, এরাও দুনিয়ার মধ্যে একটা সময় কর্তৃত্ব দেখাইছে, কিন্তু আজকে তারা দুনিয়ার মধ্যে নাই। মুসলমান, তুমি আমি মৃত্যুর কথাটা একটু স্মরণ করে দেখো। এ মুসলমান, আজকে তুমি আর আমি দুনিয়ার কত নাজ নেয়ামতের মধ্যে তুমি রং তামাশার মধ্যে ব্যস্ত হয়ে আছো, ওই কবরের কথা তুমি ভুলে গেছো, মৃত্যুর কথা তোমাকে স্মরণ করা দেয়। তুমি কি দেখো না তোমার পাশে কত যুবক বৃদ্ধ, কত যুবক, কত বৃদ্ধ তোমার পাশে মারা যায়? কতদিন প্রত্যেক দিন তোমার ওই মসজিদের মাইকে, কয়েকদিন পর পর তোমার মহল্লার মসজিদের মাইকে এলান আসে, অমুক বাড়ির অমুকে আজকে মরহুম হয়ে গেছে, এতদিন পর্যন্ত ওই মানুষটা দুনিয়াতে বেঁচে ছিল। এ মুসলমান, আজকে তুমি দুনিয়ায় চলাফেরা করো, তোমাকে মৃত্যুর কথাকে তোমাকে স্মরণ করে দেয় না। ওই যে তুমি কি তাকায়া দেখো, তোমার দাদার বাড়িটার মধ্যে একদিন কত মানুষ সেখানে ছিল, কত মানুষের সাথে তুমি আড্ডা দিতা। আজকে তোমার দাদা দুনিয়াতে বেঁচে নাই, তোমার দাদি দুনিয়ার মধ্যে ছিল, কত মহাব্বত তোমাকে করত, কত ভালোবাসতো তোমাকে। আজকে তোমার দাদা নাই, তোমার দাদিও দুনিয়ার মধ্যে নাই। ওই নানার বাড়ির মেহমানগুলার দিকে তাকায়া দেখো, একটা সময় নানার বাড়িতে যখন যাইতা, নানার বাড়িতে যাওয়ার পর কত জনের সাথে তোমরা কত রং তামাশা করতা, কত গল্প গুজব করতা। আজকে ওই মানুষগুলা দুনিয়ার মধ্যে নাই, ওই নানার বাড়িটা আজকে একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, নানার বাড়িটা মানব শূন্য হয়ে গেছে, কোনো মানুষ আজকে সেখানে নাই। আল্লাহ কি তোমাকে স্মরণ করা দেয়? এই মানুষগুলা তোমাদের থেকে বিদায় হয়ে চলে যায়, আর তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করা দেয়। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন হয়, আল্লাহ তাআলার সাথে পয়গম্বর মূসা আল্লাহ তাআলার সাথে কথা বলে। কথা বলতে বলতে দুনিয়ার একটা নিজাম হচ্ছে, একজন মানুষের সাথে আপনার ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। কথা বলতে বলতে তার মনের মধ্যে একটা ইচ্ছা জাগে, চলো আমরা একটু দেখা করি। এইভাবে মুহাব্বতটা আস্তে আস্তে আরো বাড়ে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বল, আল্লাহ তাআলার সাথে কথা বলে, আর কথা বলতে বলতে ডাক দিয়া বলে, রব্বি আরিনি আনজুর ইলাইক, ও আমার রব, ও আমার প্রতিপালক, আমি আপনাকে একটু দেখবার চাই। আল্লাহ ডাক দিয়া বলে, ক্বালা লান তারানি, ও নবী মুসা, ক্বালা লান তারানি, আমি আল্লাহ জানায়া দেই তুমি কোনোদিন আমাকে দেখতে পাইবা না। পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ আমি আপনাকে একটু দেখবার চাই। আল্লাহ বলে, মুসা না, তুমি আমাকে দেখতে সহ্য করতে পারবা না, তবে শোনো, আমি তোমাকে একটা নূরের তাজাল্লি তোমাকে দিব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ডাক দেয়া বলে, ও নবী মুসা, তুমি আগামীকাল তুমি ওই তুর পাহাড়ের মধ্যে যাইবা, তুর পাহাড়ে যখন আসবা আমি তোমাকে আমার একটা নূরের তাজাল্লি দিব, তুমি আমার ওই নূরটা একটু দেখবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যায়। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে যায়, আল্লাহ তাআলা তার নূরের তাজাল্লিটা দেয়। আল্লাহ তাআলা নূরের তাজাল্লিটার কারণে ওই তুর পাহাড়টা পুড়ে ছাই হয়ে যায়। এই আল্লাহ তাআলা এই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন তার জান কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, পয়গম্বর মুসা আজরাইলকে এমন জোরে থাপ্পড় মারছেন, আজরাইলের চোখ একটা অন্ধ হয়ে গেছে, কানা হয়ে গেছে। আজরাইল দৌড়ায় আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ, আমাকে কার কাছে তুমি পাঠাইলা? আমাকে এমন থাপ্পড় মেরেছে, আমার ওই থাপ্পড়ের কারণে আমার চোখ একটা অন্ধ হয়ে গেছে। পয়গম্বর মুসার মধ্যে কেমন শক্তি! মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের মধ্যে 40 জন যুবকের শক্তি আল্লাহ নবীদের মধ্যে দিয়ে দিয়েছেন।